আমার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে প্রথমেই আমি আন্ডার ওভার দিয়ে গেমটা শুরু করব। প্রথমেই ভালো একটা পাইলাম, বাট এত কম ব্যালেন্স নিয়ে হইলে হবে না। আজকে একটু হিউজ পরিমাণ লাভ করার ইচ্ছা আছে, দেখি আজকে বাস খাইলেও বেশি একটা বাস খাওয়া যাবে না। ও শিট, নেটওয়ার্কের একটু প্রবলেম প্রবলেম আছে। অলরেডি লসে আছি। আর কথা হচ্ছে, আমি গেমটা প্লে করতেছি মেগাবাড়িতে। আমার ওয়াইফাই কানেকশন একটু সমস্যা আছে, কিছু বুঝতেছি না আমার নেটওয়ার্ক যে কেন এরকম করে। আজকে মনে হয় বাস খাওয়া লাগবে। অনেক আশা নিয়ে আসলাম যে আজকে এখান থেকে একটা হিউজ পরিমাণ ইনকাম করব, কিন্তু সেটা মনে হয় সম্ভব হচ্ছে না। আজকে খুব রিস্ক নেওয়া হয়ে যাচ্ছে ভাই, আর রিস্ক নিতে চাই না। আমি শুধু আল্লাহ আল্লাহ করছিলাম যে ভাই বাসটা যেন না দেয়। ওকে, একটু এখন কম কম করে ধরি, কারণ বেশি লোভ করতে গেলে বেশি সমস্যা আছে, বেশি লোভ করা উচিত না। আপনারাও চাইলে মেগা বাড়িতে গেম প্লে করতে পারেন, আশা করছি প্রফিট করতে পারবেন। আর যারা নতুন অ্যাকাউন্ট করবেন, নতুন অ্যাকাউন্টে বোনাস পাবেন যদি আপনারা অ্যাকাউন্ট খোলার সময় স্ক্রিনে দেওয়া bonus promo code P N G twenty six এই কোডটা ব্যবহার করেন। মন চাইলে করতে পারেন, না চাইলে নাই। বোনাস যারা নিতে চান তারা নিতে পারেন। আপনারা বোনাস পেয়ে যাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট দুবার। যাক, আঠারো হাজার কিন্তু লাভ হয়ে গেছে। আমার ইচ্ছা ছিল যে চল্লিশ হাজার পর্যন্ত যখন যাবে তারপর আর গেমটা খেলবো না এখন তার মতো, ঠিক আছে।
সাঁত্রিশ, এক লাখ বারো হাজার ছিল। মানে আমার বেশি একটা লাভ করার কোনো ইচ্ছা নাই। কি রে ভাই, শিট, একদম মারটা দিয়ে দিল। যদিও মার দিছে, সমস্যা নাই, আবারও চলে আসবে আশা রাখতেছি। ধৈর্য নিয়ে গেম প্লে করলে অবশ্যই এখান থেকে প্রফিট করা সম্ভব। এই গেমগুলার মেইন হলো ধৈর্য, ধৈর্য হারা হলে হবে না। যাক, তিরিশ হাজার টাকা প্রফিট হয়ে গেছে, এখন আর গেম প্লে করব না। যারা অ্যাকাউন্ট করতে চান বোনাস প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট করবেন, হান্ড্রেড পার্সেন্ট বোনাস পেয়ে যাবেন প্রথম দুইটা ডিপোজিটে। যদি সর্বনিম্ন আটশো টাকা বা তার উপরে ডিপোজিট করেন। আল্লাহ হাফেজ।